আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের কিছু কিছু লেনদেনে দেখা যায় সম্পদ বৃদ্ধি পায়, দায় বৃদ্ধি পায় এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, একই লেনদেনের মধ্যে সম্পদ বাড়বে, দায় বাড়বে এবং মালিকানা বাড়বে, এই ধরনের কিছু লেনদেন আলোচনা করব। যেমন এই যে এইখানে বলা আছে নগদ 60,000 টাকা, 40,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো। তো এটা দ্বারা কি কি বৃদ্ধি পেয়েছে হিসাব সমীকরণ যদি ছকের মাধ্যমে আমরা দেখি, তাহলে এই যে ছক আমি নিচে উপস্থাপন করলাম, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা ঋণ দ্বারাও নগদ টাকা বৃদ্ধি পায়, দুটো যোগ করে 1 লক্ষ টাকা নগদ বৃদ্ধি পাবে। আবার এই ঋণ বৃদ্ধি পেয়েছে, মানে দায় বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি আবার মূলধন বৃদ্ধি পাবে। ভালো করে লক্ষ্য করি, 60,000 টাকা নগদের সাথে যোগ হবে, মূলধনের সাথে যোগ হবে। 40,000 টাকাও নগদের সাথে যোগ হবে, মূলধনের সাথে ঋণের সাথে যোগ হবে। আবার বলি, 60,000 টাকা নগদ বাড়বে, মূলধন বাড়বে, নগদ টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করা হয়েছে। আর ঋণ যে 40,000 টাকা নিয়ে এসেছে, এটা ঋণ বাড়বে আর নগদ বাড়বে। তাই নগদে এই দুটো যোগ করে একবারে লেখা হয়েছে। তাহলে এই লেনদেনটা লক্ষ্য করলে দেখতে পাই সম্পদ বাড়ছে, দায় বাড়ছে, আবার মালিকানা বাড়ছে। এখানে একটি লেনদেনে বলা আছে জনাব হাসান নগদ 50,000 টাকা, 20,000 টাকার আসবাবপত্র এবং 30,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো। তো এটার হিসাব সমীকরণের প্রভাব কি হবে, তাই না? হিসাব সমীকরণে কোন কোন উপাদানের পরিবর্তন হবে লক্ষ্য করি। এই যে ছকের মাধ্যমে আমি দেখাচ্ছি, নগদ আর ঋণ দুটো যোগ করে নগদে বসবে 80,000 টাকা, আসবাবপত্র 20,000 টাকা আসবাবপত্রে বসবে, ঋণের টাকা ঋণে বসবে আর বাকিটা মূলধনে বসবে। ভালো করে লক্ষ্য করি, নগদ এবং ঋণ দুইটা যোগ করে নগদে লিখতে হবে, আসবাবপত্র 20,000 টাকা আসবাবপত্রে লিখতে হবে, আর ঋণ যে 30,000 টাকা ঋণে লিখবো। আর এই দুটো যোগ করে যা হয় মোট 1 লাখ, সেখান থেকে 30,000 টাকা ঋণ বাদ দিয়ে বাকিটা মূলধন। মূলধনের টাকা হবে এই নগদ আর আসবাবপত্র যোগ করে, সম্পদ যোগ করে দায় বাদ দিয়ে যে টাকাটা হয় সেটা মূলধনে লিখবো। তাহলে এই লেনদেনটা লক্ষ্য করলে দেখতে পাই নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে, দায় বৃদ্ধি পেয়েছে এবং মূলধন বৃদ্ধি পেয়েছে। একটা লেনদেনে চার জায়গায় প্রভাব হয়েছে। এইখানে একটি লেনদেনে বলা আছে জনাব হাসানের 2018 সালের জুলাই 1 তারিখে ব্যবসায়ের বিভিন্ন উদ্বৃত্ত ছিল। এগুলো উদ্বৃত্ত, নগদ, প্রাপ্য হিসাব, সাপ্লাইজ, প্রদেয় হিসাব, এই উদ্বৃত্ত ছিল। এখন 1 তারিখের এই উদ্বৃত্তগুলি হিসাব সমীকরণে কিভাবে লিখব, হিসাব সমীকরণে লিখবো কিভাবে, তাই না? তা আমি এই যে লিখে রাখলাম, নিচে ছক অঙ্কন করলাম, অনেক সহজ কিন্তু। এটা 1 তারিখের যে উদ্বৃত্তগুলি ছিল, যে যেখানে ছিল সেখানে লিখে দিব। ছকে লিখলাম, হিসাব সমীকরণের ছকে নগদ, এই নগদের 70,000 টাকা নগদে লিখবো, প্রাপ্য হিসাবে 40,000 টাকা প্রাপ্য হিসাবে ছকে লিখবো, প্রাপ্য হিসাবে এই যে সম্পদ পাশে, সাপ্লাইজ সাপ্লাইজের ঘরে লিখবো, আর প্রদেয় হিসাব দায় প্রদেয় হিসাবের ঘরে লিখবো। আর এই তিনটা যোগ করে যা হবে সেখান থেকে প্রদেয় হিসাব বাদ দিয়ে মূলধনে লিখবো। ভালো করে লক্ষ্য করি, নগদটা নগদে লিখেছি, প্রাপ্য হিসাবটা প্রাপ্য হিসাবের ঘরে লিখেছি, সাপ্লাইজটা সাপ্লাইজের ঘরে লিখেছি, এগুলো সম্পদ। প্রদেয় হিসাব দায়, তো দায় পাশে প্রদেয় হিসাবের ঘরে লিখেছি। আর এই সম্পদগুলো যোগ করে এইটা বিয়োগ করে মূলধনের ঘরে বসবে। সম্পদ মাইনাস দায় সমান মূলধন, এ মাইনাস এল সমান ই বা মালিকানা সত্ত্ব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসে আমি সম্পদ হ্রাস পাবে আবার মালিকানা সত্ত্ব হ্রাস পাবে এরকম কিছু লেনদেনের উদাহরণ দিব। এরকম অনেক উদাহরণ আছে যে সমস্ত লেনদেনগুলি দ্বারা একদিকে যেমন সম্পদ হ্রাস পেয়েছে আর একদিকে মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে।